সংসার সুখী হয় রমণীর গুণে, এটা যেমন সত্যি, তার সঙ্গে সঙ্গে আমাদের মেয়েদের আরেকটা সত্যি আছে, আমরা হিসাবিও বটে। আর সেই হিসাবটা আমরা তখনই বেশি দেখাই যখন বাসায় শ্বশুর শাশুড়ি আর ননদ আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? একটা কথা বলে না যে সংসার সুখী হয় রমণীর গুণে, এটা কিন্তু সত্যি কথা। আপনারা কয়জন বিশ্বাস করেন আমি জানি না, কে কে আমার সঙ্গে একমত অবশ্যই জানাতে ভুলবেন না। তবে সংসার সুখী হয় রমণীর গুণে, এটা যেমন সত্যি, তার ভিতরে আমরা মেয়েরা কিন্তু হিসাবই আছি বটে, যাকে বলে কিপটা। এটা কিপটা বলে না, এটা সংসারের জন্য হিসাব করা প্রত্যেকটা মেয়েরই দরকার। কেননা স্বামী এত কষ্ট করে ইনকাম করে এনে দিবে, সে যদি সব টাকা পয়সা খরচ করে ফেলে তাহলে কিন্তু স্বামীর যে কষ্টের উপার্জনের টাকাটা সেটা অযথা অপচয় হলো। আর অপচয়কারীকে আল্লাহ কখনোই পছন্দ করে না। এটা কিন্তু একটা ভালো দিক। কিন্তু এই ভালো দিকটা আমাদের সব থেকে বেশি ধরা পড়ে কখন জানেন? আমাদের বাসায় যখন শ্বশুর শাশুড়ি আর ননদ আসে, ওই বৃদ্ধা শ্বশুর শাশুড়ি, যেই শ্বশুর শাশুড়ি নিজে না খেয়ে আমার হাজব্যান্ডকে বড় করছে, সেই শ্বশুর শাশুড়ি যখন আমার বাসায় আসে তখন আমার এই হিসাবের মাত্রাটা আরও বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। তখন শাশুড়ির সামনে দেখিয়ে আমি বলি যে তুমি এত বড় মাছ আনছো কেন, আমাদের কি এত সামর্থ্য আছে এত বড় মাছ খাওয়ার? তখন শাশুড়িকে দেখিয়ে বলি, শ্বশুরকে দেখিয়ে বলি, বাবা দেখেন, মা দেখেন, আপনার ছেলে কত বড় মাছ আনছে, আমাদের কি এত সামর্থ্য আছে বলেন? সেই বৃদ্ধ অসহায় বাবা মা পিতা মাতা তখন বলে, বাবা এত কষ্ট করে চাকরি করে বউ বাচ্চা নিয়ে ঢাকা শহরে থাকোস, আমাদেরকেও মাঝে মাঝে দেশ, এত হিসাব খরচ করিস না রে বাবা, একটু হিসাব করে চল। দুই দিন পর তোর পোলাপান বড় হইতেছে, ওদের ভবিষ্যৎ কি? ওই বেচারি বাপ মা ওই বউয়ের পলিটিক্স, আমাদের মতো বউদের পলিটিক্স তখন আর ধরতে পারে না। কেন প্রত্যেকটা বাবা মাই চায় যে আমার সন্তানের ভালো হোক, সেটা ভেবেই তারা এটা বলে যে বাবা এত কিছু আনিস না রে বাবা, আমরা ছোট মাছই খাবো। আবার গোস্ত 1 কেজি থেকে ছেলে 2 কেজি গোস্ত আনতে গেলে বলে বাবা মা, সেই হতভাগা শ্বশুর শাশুড়ি, যে এত গোস্ত আনা লাগবে কেন, আমরা আমরা আমাদের বয়স হয়েছে, এখন কি আমরা এগুলো খাইতে পারি? বাবা মা সবসময় এই কথাটা বলে থাকে। তবে শ্বশুর শাশুড়ি জানেই না ওই হতভাগা বাবা মা যে আমার ছেলের বউ, ছেলে তো ছেলে কিন্তু বলতে পারে না, একদিকে বাবা মা আর একদিকে বউয়ের পেশার। আমরা তখন ব্যয় হিসাবে হয়ে যাই, তখন আমরা হচ্ছে ঘরের রমণী থেকে এটাকে কি নাম দেয়া যায় আসলে আমার জানা নাই। আমাদের যখন বাবা মা ভাই বোন আসে, আমার ভাই খাসির কলিজা পছন্দ করে, কলিজা ভুনা পছন্দ করে, আমার মা ইলিশের মাথা পছন্দ করে। বাজারে সব থেকে যেটা বড় আছে সেই ইলিশটা নিয়ে এসো আমার মা পছন্দ করে, আমার ভাই এটা পছন্দ করে, আমার বাবা এটা পছন্দ করে। যাওয়ার সময় গাড়ি ভাড়া দিয়ে দিতে হবে। আমার মা বাবা এতদিন পর আসছে, কাপড় দিবা না, মানুষ কি বলবে, গেলে তো বলবে মেয়ের বাসায় গেছিল, কি দিছে মেয়ে।
এটা আমরা বলি। আর ওই হতভাগা স্বামী, বোকা স্বামী বউয়ের কথায় তখন চুপ থাকে, থেকে বউয়ের কথা মতো চলে। তখন যে তাকে স্ট্রং হতে হবে সেটা সে বলতে ভুলে যায়, মানে বলতে বা প্রতিবাদ করতে। তো যাই হোক, এটা বাস্তবতা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা কথা কি জানেন, আমি অনেক দিন যাবত চর্বি খেতে চাচ্ছিলাম। তো আমার ভাই আসছিল, তখন আমি গরুর গোস্তটা রান্না করি, তার ভিতর দুই এক টোপলা, দুই এক পিস গরুর গোস্ত ছিল আর চর্বিটাই বেশি ছিল। আমি ইন্ডিয়ান অনেক ভিডিও দেখছি তারা চর্বি খায়, তো আমারও খুব ইচ্ছা ছিল চর্বি খাওয়ার। তো ফাইনালি আজকে আমি রান্না করে খেয়ে দেখলাম, মানে একদমই গোস্ত, যেহেতু এটা গরুর গোস্তর চর্বি, তো খেতে বাজে না। তবে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা করতে পারে, কেন এটা তেল বেশি। তো যাই হোক, আমার কাছে অনেক মজা লাগছে, আপনারা রান্না করে খেতে পারেন। আমি আবার আলুও দিয়েছিলাম, মানে একদম গোস্তর তরকারি হয়ে গেছে জাস্ট, যেহেতু গরুর গোস্ত অতটা গলে নাই। তো যারা আপনার চর্বি এখনও খেয়ে দেখেন না, ইন্ডিয়ার একটা এটা ঐতিহ্যবাহী মেবি খাবার, তো আমি ট্রাই করে দেখলাম। আমি যেহেতু ভোজন রসিক, খেতে পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারাও দেখতে পারেন। ধন্যবাদ।